মনে করি তুমি জীবিত কোরআন কি জীবিত গ্রন্থ না মৃত কোন গ্রন্থের নাম কোরআন কি কথা বলে না নীরব থাকে প্রশ্ন করলে জবাব দে না অস্পষ্ট জবাব দে সুস্পষ্ট জবাব দিয়ে কোরআনকে প্রশ্ন করেন কোরান আমি এখন ইউনিভার্সিটি যাব অথবা শপিং করতে যাব আমি কিভাবে পথ চলবো আমার পথ চলাটা কেমন হওয়া উচিত কোরান আপনাকে বলছে যারা ইবাদুর রহমানের বান্দা তাদের পথ চলাতে হবে ইয়াম শু না তারা পৃথিবীর উপরে বিনম্রভাবে পথ চলবে দাম্বিক অহংকারী কিংবা দীর্ঘহীন কোনো মানুষের মতো তাদের জীবন তাদের রাস্তা অতিক্রম তারা করবে না বরং তারা রাস্তা অতিক্রম করবে তারা পথ চলবে বিনম্রভাবে আপনি মানুষকে আপনি কোরআনকে প্রশ্ন করেন আমি বিনম্রভাবে পথ অতিক্রম করছিলাম যাচ্ছি আমি আমার গন্তব্যে কিন্তু হঠাৎ কিছু জাহেল ব্যক্তি মানে মূর্খ মতো আচরণ করছে আমার সাথে আমিও কি তার সাথে মূর্খর মতো আচরণ করব বা আমি তার সাথে কি আচরণ করব কোরআনকে আপনি প্রশ্ন করেন কোরআন লাইফ এবং সে স্পষ্ট আপনাকে জবাব দিচ্ছে ওয়াইজা খত মহমুল জা হেলুনা কালু সালামা তোমার সাথে যদি কোনো মূর্খের মতো আচরণ করা হয় তুমি তার সাথে শান্তিপূর্ণ ব্যবহার করো তুমি তাকে বলো তোমার জন্য শান্তি আপনি বললেন ঠিক আছে আমি তাই করলাম তাহলে আপনি কোরআন থেকে জবাবও পেলেন যদি পথ চলবেন কিভাবে আবার চলতে গিয়ে যদি আপনি সমস্যা পড়েন তাহলে সেটা অতিক্রম করবেন কিভাবে দুটো গাইডলাইন পেলেন এবার আপনি কাছে আসলেন আমি আমার রাতকে কিভাবে অতিবাহিত আমাদের সমস্যা তো সবচেয়ে বেশি দিন না রাত রাতের আধার থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয়েছে কোন ইয়াস মাশাল আপনাদের চমৎকার মিন্সা রিমা ওয়া মিন্সা রাতের সে অনিষ্টতা যা যায় সব জায়গায় রাতটা মানুষের মধ্যে অনিষ্ট কাজগুলি বেশি সংগঠিত হয়ে থাকে দিনের আলো থেকে রাতের আধারে। আপনি কোরআনের কাছে জানতে চাইলেন কোরআন আমি আল্লাহর প্রিয় গোলাম হতে চাই তাহলে আমার রাত কিভাবে কাটবে দিনের কথা তো শুনলাম এভাবে আমি পথ চলবো এভাবে আমি আমার কাজগুলি করব রাতের বিষয়ে যারা অতিবাহিত করে কিভাবে অতিবাহিত করে লিরবীম সূর্যাদা মা লির তাদের প্রতিপালকের জন্য সূর্যাদা ইয়া মা সিদ্ধা এবং দণ্ডয়মন অবস্থায় কারা যারা রাহমান বান্দা বলেন নিজেদেরকে দাবি করে তাদের রাত অতিবাহিত হয় কার জন্য কার জন্য কার জন্য তাদের রবের জন্য তাদের রবের জন্য কিভাবে রাতের জন্য রবের জন্য অতিবাহিত হয় শর্যাও শ্রিদ্ধা এবং দাঁড়িয়ে প্রিয় ভাইরা আয়াতটা এখানে শেষ হয়ে যেতে পারত কিন্তু যারা আল্লার প্রিয় গোলাম রহমানের বান্দা এরপরে আবার তাদের আরেকটি বৈশিষ্ট্যের কথা বলছে তারা রাত যেভাবে এইভাবে অতিক্রম করে আবার তারা আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকে বললা জিনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আমনা আযাবা জাহান্নাম إن زابها كان غراما إنها سعد مستقرا ومقاما إذا الله كسي قريات كري ربنا هي أماضي البطي بالوك أسرف أن عذاب جهنم تمي أمك جهنم عذاب تيك بريدان داو أمك جهنم تيك تمي ربنا هي أمد البطي بالوك مِينْ كمين ربنا হে আমাদের প্রতি পালক আশরিফ আন্না আজাবা জাহান্না আশরিফ তুমি আমাকে রক্ষা করো পরিত্রাণ দাও আন্না আজাব জাহান্নাম জাহান্নামের আজাব থেকে জাহান্নামের আজাবটা কিরকম ইন্না আজাবাহা কানা গামা জাহান নামের আজাবটা কিরকম ভয়াবহ পররংশ আবার বলছে এই আজাব তো হচ্ছে সর্বনাশা যার উপরে আসে তার সব কিছুই সর্বনাশ তারা থাকার কিছু বাকি থাকে না আর জাহান নামের এই আবাসস্থল হচ্ছে অত্যন্ত নির্দিষ্ট আবাসস্থল ভাইরা কমন বৈশিষ্ট্য আছে যার যেটা নির্ধারিত আছে সেখান থেকে রেহাই পাবে না ওই শাস্তি তাকে বোধ করতে হবে কিন্তু আল্লাহ রবুল আলমিন বলছেন যারা আল্লাহর ব্যয় করে থাকে প্রিয় ভাইয়েরা আমাদের বৈশিষ্ট্যের মধ্যে আছে তো আমাদের পিঠে রাতে বিছানা থেকে আলাদা হয় কিনা না বিছানায় লেগে থাকি আমরা আমরা আমাদের জন্যই যথেষ্ট আমি আসলে বান্দা বান্দা কিনা কিনা ইবাদুর দয়াময়ের আমরা রাহমানের বান্দা কিনা আমার পরিচয় এখানে ফুটে উঠে কান কালিলাম সতনামায়ণ তাদের কালিলান মানে কম মিনা লাইল রাত থেকে রাতের খুব কম সময় না অতিবাহিত করতো ঘুমে এখন তো আমরা রাতের কম সময়ে ঘুমাই ঠিকই বলছে আমরা কম ঘুমাই না আমরা তো ঘুমাতে ঘুমাতে সাকি যেটা বললেন মোবাইলে ব্যস্ত থাকতে থাকতে বারোটা একটা দুইটাও বাজে তাহলে তো আমরা কম সময়ে ঘুমাই বারোটা থেকে বা দুইটা থেকে তিন চার ঘন্টায় ঘুমাই বেশি ঘুমাই না কিন্তু এখানে যে সাহাবিদের আল্লাহর গোলামদের যে কথা বলা হয়েছে তারা কি জেগে থাকতেন আমাদের মতো কাজে কিসের কাজে তারা জেগে থাকতেন আল্লাহর ইবাদতে সিজদা এবং দণ্ডয়মান অবস্থায় সিজদা এবং দণ্ডয়মান অবস্থা প্রিয় ভাইরা আমার অত্যন্ত ভালো লাগছে যখন কয় মিনিট সেক্রেটারি কথা শুনছিলাম তিনি কোনো আবেগ গণ বক্তব্য না রেখে আমাদের সমস্যাগুলি কি আমার কাছে মনে হচ্ছে তিনি দরে দরে টাস্ক করে করে বললেন দেখেন এখানে আপনার ব্যথা এখানে আপনার বের হচ্ছে এখানে আপনার রক্ত বের হচ্ছে তিনি দরে ধরে টাচ করলেন এখন যদি আমরা উপলব্ধি করি তাহলে আমরা আমাদেরকে পরিবর্তন করতে পারব। ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আপনি যদি গভীর রাতে ঘুমান তাহলে আপনি গভীর রাতে কিভাবে উঠে আল্লাহ ইবাদত করবেন আল্লাহর কাছে সাহায্য চাইবেন আপনি আমি তো বলছি আমরা কার আদর্শ প্রতিষ্ঠা করতে চাই মোহাম্মদুর রসুল সাল্লাহ ইসলামের আদর্শ প্রতিষ্ঠা করতে চাই বলতে পারবেন আল্লাহ রসুল সাল্ল ইসলাম কিংবা সাহাবা ইজমাইন ফজরের উপরে লম্বা ঘুম দিয়েছেন বলতে পারবেন আল্লাহ রসুল সাহাবা ইজমাইন কেউ রাতের গভীর পর্যন্ত জেগেছিলেন তাহা জোট কিন্তু আল্লাহটাকে সাড়া দিতেন না এরকম কয়েকজন সাহাবি রেফারেন্স বলতে পারবেন তা আমরা তো বলছি আমরা আল্লাহর রাসূলকে অনুসরণ করছি আমরা সাহাবীদের অনুসরণ করছি তাহলে আমরা কিভাবে তাদের লাইফ আমার লাইফের বিপরীত করে ফেলতে পারি না আমরা কিভাবে আল্লাহর গোলামী করব ওয়া মা উমির ইল্লা লিআবদুল্লাহ কुलिसिना আহুদিনা হুনা ফায়াকিমুস সালাতা ওয়া ইয়ু tuz zakata যালিকা দীনুন কাইমা সূরা বাইনার 5 নাম্বার আয়াত আমরা ওয়া মা তিনি আদেশ দিচ্ছেন কে আল্লাহ আদেশ দিচ্ছেন ইল্লা লিয়া আবুদুল্লাহ মুখলাসীন আলাহদ্দিন আহনাফা তোমরা একনিষ্ঠ হয়ে খাঁটিভাবে আল্লাহ লিয়া আবুদু তোমরা অবশ্যই ইবাদত করবে তার ওয়াইকি মুসালাহ এবং সালাদ কায়েম করবে ওয়াই ইতু জাকাত এবং জাকাত প্রদান করবে যা এটা দিন উল আর এটাই হচ্ছে সঠিক দিন আমরা বারবার বলছি আমরা দিন কায়েমের সংগ্রাম করছি আমরা দিন কায়েমের সৈনিক আর আল্লাহর কোরআন সুরা বাইকিনার পাঁচ আয়াত বলছে দিন কায়ম প্রকৃত সত্য দিন কায়েম দিন হচ্ছে সেটি যেটা হচ্ছে যেটার মধ্যে থাকবে আল্লাহ ছেলে আর কারো দাসত্ব থাকবে না কি প্রবৃত্তির কি সমাজ মনের কোনো দাসত্ব থাকবে না মোকলেসিন আলাহদ্দিন খালেজ ভাবে আল্লাহ দাসত্ব আর থাকবে তার মধ্যে সালাদ থাকবে তার মধ্যে